হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা ফুল মেকওভার ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। বাট আজকে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এটা আমি পয়লা বৈশাখ উপলক্ষে ভিডিওটা শ্যুট করেছিলাম। বাট দুঃখের বিষয়, কিছু পার্সোনাল রিজনের জন্য আমি ভিডিওটা এডিটিং করে পয়লা বৈশাখে পোস্ট দিতে পারিনি, তার জন্য এখন পোস্ট দিচ্ছি। এখন তো কি বলবো, বৈশাখ মাস অলমোস্ট শেষ, জ্যৈষ্ঠ মাস শুরু হতে চললো। কিছু করার নেই, কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, এডিটিং করেছি, পোস্ট তো এখন করতেই হবে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, লুকটা পুরোটা দেখো। খুব মিষ্টি একটা লুক ক্রিয়েট করেছি, যেটা আমি আমার পার্সোনাল মতে জানালাম। আমার কাছে তো লুকটা ভালো লেগেছে তাই আমি বললাম। এবার তোমরাও দেখে জানিও যে লুকটা কেমন হয়েছে, আমায় কেমন লাগছে। ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরোটা দেখো। হ্যাঁ, আজকের ভিডিওটা একটু লম্বা, because সব কিছু আমি মানে পার্ট বাই পার্ট কীভাবে কি মেকওভার করি সবটা আমি এখানে আপলোড করেছি, পোস্ট করেছি, সব অ্যাড করেছি এর মধ্যে। শুধু আই মেকআপ টিউটোরিয়ালটা বাদ দিই, কারণ ওটা অ্যাড করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তার জন্য। হ্যাঁ, আর আমি এখানটায় হেয়ারটা বার্ন করে নিয়েছি। আমার এটা এই সব্যসাচী লুকে বার্নটা আমার ফেসে ভীষণ যায়, তো আমার আর এটা আমার ভীষণ একটা ফেভারিট হেয়ারস্টাইল। আমি বেশিরভাগ সময়তে এই হেয়ারস্টাইলটাই করি, আমার এটা ভীষণ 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 ফেভারিট হেয়ারস্টাইল। বেশিরভাগ সময় তোমরা যদি আমাকে ফেসবুক, you ইনস্টাগ্রামে ফলো করে থাকো তাহলে দেখবে আমি এই হেয়ারস্টাইলটা করে থাকি, আমার ভীষণ ভালো লাগে হেয়ারস্টাইলটা। তো ফেস ওয়াশও করে নিয়ে তারপরে মেকওভারটা আমি শুরু করেছিলাম। ভিডিওটা কিন্তু না টেনে পুরো দেখো। আর তোমরা যদি আই মেকআপ টিউটোরিয়ালটা দেখতে চাও যে আমি কি আই মেকআপটা এখানে করেছি, একদম নিউড শার্টের লুক ক্রিয়েট করেছি, আর আই মেকআপটাও ভীষণ সফটের মধ্যে রেখেছি, হালকা একটু স্মোকি করেছি। তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের সাথে আই মেকআপের ভিডিওটা শেয়ার করব। আর কে কোথা থেকে দেখছো ভিডিও সেটাও অবশ্যই কমেন্টে জানিও। তোমরা তোমাদের এক একটা কমেন্ট, এক একটা লাইক আমাকে ভীষণভাবে মোটিভেট করে। আমি যখন তোমাদের কমেন্টগুলো পড়ি, সেটা যাই হোক না কেন, হ্যাঁ অবশ্যই ভালো কমেন্ট, তাই বলে খারাপ কোনো কমেন্ট না। যখন আমি তোমাদের ভিডিওগুলো কমেন্টগুলো পড়ি আমার ভীষণ ভীষণ ভালো লাগে, তখন আমি আরও এক্সাইট হয়ে এক্সাইটেড হয়ে যাই যে না, ভালো ভালোবাসছে মানুষ আমার ভিডিও, তো আমি আরও ভিডিও বানাবো। তো তার জন্য বলছি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে কল্যাণীতে। আমি একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, সাথে আমি ক্লাসও করাই, আমার একাডেমিও আছে। তোমরা যদি চাও আমার কাছে কেউ ক্লাস করবে, যারা আমার লোকেশনের আশেপাশে আছো, আশেপাশের লোকেশনগুলোতে আছো, যদি কেউ চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, বা তোমরা আমাকে ফেসবুকে সোনালী বিশ্বাস মোয়া নামে সার্চ করলে আমাকেই আগে পাবে, তো আমাকে সেখানেও ইনবক্স করতে পারো। ইনস্টাগ্রামেও সোনালী বিশ্বাস নামে আমি আছি, সোনালী বিশ্বাস সাঁইত্রিশ, সেখানেও আমায় পেয়ে যাবে। আর ইউটিউবে তো আছেই, নাম্বারও আমার দেওয়া আছে প্রোফাইলে, তো সেখান থেকে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। বাট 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 কেউ প্লিজ যদি কোনো রিজন না থাকে, মানে কোনো দরকার না থাকে, তাহলে কেউ ডিস্টার্ব করবে না। তোমরা এরকম অনেকেই আছো, আমি জানি না, তাদের কোনো হয়তো কাজকর্ম থাকে না, কিন্তু বিশ্বাস করো তোমাদের কাজকর্ম না থাকলেও আমার তো কাজকর্ম আছে, আমিও তো একটা সংসারের বউ, তো আমার অনেক কাজকর্ম থাকে, তো তার জন্য কেউ ওরকমভাবে ডিস্টার্ব করবে না। সবাই যার যার লাইফে বিজি, তো আমিও সেরকম একজন বিজি বিজি মানুষ, নিজের কাজকর্ম ফ্যামিলি নিয়ে থাকি, সেটা অবশ্যই বুঝবে আশা করি তোমরা সবাই। তো অনেক কিছু বলে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। ভিডিওটা কেমন লাগে অবশ্যই দেখো, পুরো অলমোস্ট লুকটা অলমোস্ট মানে কমপ্লিট আর কি। আইব্রো ড্র করে নিয়েছি। হ্যাঁ, আই মেকআপের টিউটোরিয়ালটা এখানে আমি স্কিপ করেছি। আর এই যে আইব্রোর পার্টটা গেল, এখানে তোমাদের সাথে একটা আমি টিপস শেয়ার করি। এখানটায় আমি আই ম্যাজিকের আইব্রো পমেডটা ইউজ করেছি। এটার শেডটা ভীষণই হালকা, একদম লাইট ব্রাউন। তো আমাদের ইন্ডিয়ান I মানে ইন্ডিয়ান মানুষদের বেশিরভাগই আইব্রোটা ডিপ কালো হয়, তো যাদের আইব্রোটা একটু বেশি ডিপ, মানে হয় অনেকে অনেকের আইব্রো আছে যারা আইব্রো কখনো ড্র করতে হয় না তাদের, তো সেই ক্ষেত্রে যদি আমি বলছি যে কারোর ইচ্ছে হয় যে না আমি একটু আইব্রোটা ড্র করি, একটু শেপ দিই, তো সেই ক্ষেত্রে তোমরা এই আইব্রো পমেডটা ইউজ করতে পারো। আমার আইব্রোটা যেহেতু একদম কালো কুচকুচে, তো আমাকে অন্য কোনো কিছু আমি ইউজ করি না বেসিক্যালি, তো এই আইব্রো পমেডটা এটা একদম লাইট ব্রাউন বলে আমি এটাই অ্যাপ্লাই করি আমার আইব্রোতে। তো মেকওভারটা অলমোস্ট কমপ্লিট। আর তোমরা আই মেকআপটা দেখে বুঝতেই পারছো একটু হালকা স্মোকি এফেক্ট আমি রেখেছি। আর আমার ফেভারিট যেটা একদম ব্লাশার হাইলাইটার, যেটা ছাড়া আমার চলে না, সেটাও আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। আর এই যে লিপ প্যালেটটা আমি ইউজ করেছি, এটা নাইকার লিপ প্যালেট, ছটা শেড আছে, ভীষণই ভালো। এটা আমার পার্সোনাল ইউজের জন্য আমি ব্যবহার করি, ভীষণ ভীষণই একটা ভালো এই প্যালেটটা। তোমরা যদি চাও অবশ্যই নাইকা থেকে পারচেস করতে পারো, অ্যাভেলেবেল আছে নাইকায় I think. তো এই যে লিপস্টিক পরে একটু ঢং করে নিলাম, কেমন লাগছে জানিও, এখন থেকেই জানিও আমায় কেমন লাগছে। টিপটা আমি পরেছি, টিপটা একটু ব্যাকা হয়েছে আমি জানি, পরে সেটা আমি ঠিক করেছি, ক্যামেরাতে বুঝতে পারছিলাম না, পরে সেটা টিপটা আমি ঠিক করে নিয়েছি। তো অলমোস্ট অলমোস্ট না পুরো লুকটাই কমপ্লিট। এবার চলে আসলাম তোমাদের সামনে, ট্যাটাডা।
কেমন লাগছে আমায় অবশ্যই জানিও। আর এই যে মাথায় ফুলটা দেখছো, এটা মানে আমি ফুল পাইনি, আর ওই সময়টা ভীষণ গরম ছিল, তোমরা আশা করি সবাই জানো। ফুল না পাওয়ায় পাশের বাড়ির থেকে পাঁচিল টপকে গিয়ে পাশের বাড়ির গাছের থেকে চুরি করে নিয়ে এসে তারপরে মাথায় পড়েছি। দেখো তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য আমি কি না কি করছি। তো ভিডিওটা ভালো লাগলো কি না অবশ্যই জানিও। টাটা।